আহা হা, কি দেখছেন বলুন দেখি, গাছ ভর্তি ফুল, তাই না? দেখুন আরও ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করছি, আরও কাছ থেকে, একদম নিচ থেকে ওপর পর্যন্ত ফুল ফুটে আছে। এত সুন্দর এখন হাওয়া দিচ্ছে, অসাধারণ একটি স্মেল, মানে আমাকে ছুঁয়ে যাচ্ছে, একদম স্পর্শ করে যাচ্ছে। তাই ভাবলাম যে এই সেন্টেড কয়েকটি ফুল, কয়েকটি নয় আপাতত পাঁচটি সেন্টেড ফুল আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেগুলো আমার বাগানে আছে। সুন্দর হাওয়া দিচ্ছে বিকালে, রোদটা একটু পড়ে এসছে। তো দেখুন পুরো গাছ ভর্তি ফুল, আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখতে পাচ্ছেন তো গাছ ভর্তি। এই গাছগুলো আমার গ্রাউন্ডেই আছে। যে পাঁচটি সেন্টেড ফুল আজকে আপনাদেরকে দেখাবো, সেই প্রত্যেকটি গাছ আমার গ্রাউন্ডেই লাগানো আছে, নিচে জমিতে। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমেই যেটি দেখছেন সেটি হচ্ছে কামিনী। অসাধারণ স্মেল, দেখছেন? ওই দিক থেকে আবার ফুরুষটাও উকি মারছে। ফুরুষে কিন্তু কোনো সেন্ট নেই, ও শুধু সৌন্দর্যই আছে। তো ফুরুষটাকে নিয়ে আর দেখাবো না, বারবার করে দেখিয়েছি আগে বহুবার। তো কামিনীটা দেখুন একদম প্রথম থেকে পুরো থোকায় থোকায় ফুলে ভরে আছে, আর অদ্ভুত সুন্দর একটি স্মেল। তো এটা যদি সেন্টেড ফুল বলতে চান, সন্ধেবেলাতে তো মানে আর একটু সন্ধে হয়ে এলে আরও সুন্দর স্মেল আসবে। এই বাইরে দাঁড়ালেই অসাধারণ কি বলবো সেন্ট পাওয়া যায়। তো কামিনী যাদের নেই তারা করতে পারেন, ভীষণই সেন্টের একটি গাছ। এটি টবেও করা যায়, টবেও এরকম ভরে ভরেই ফুল আসবে। তবে মাটির গাছ তো কোনো খাবার দাবার আমি দিই না, আর টবের গাছে যেমন খাবার লাগে সেরকম জবা টবাতে যেমন আপনারা দেন সেরকমভাবে দিলেই চলবে। তো কামিনীটাকে আমি নাম্বার ওয়ানেই রাখতে চাই, বুঝলেন তো। সেকেন্ড, 2 নাম্বার, এই যে এই জুইটা, এটা একটা জুই, বুঝলেন তো? দেখেছেন কেমন ডিজাইন? তবে এইটার প্রকৃত নামটা আমি জানি না, তবে এটা জুইয়েরই একটা ভ্যারাইটি। সুন্দর একটি স্মেল আছে এর, খুব সুন্দর, খুবই সুন্দর একটা স্মেল। যা এটাও আমার গ্রাউন্ডেই বসানো আছে, দেখতেই পাচ্ছেন মাটিতে বসানো আছে। তো যাদের নেই তারা করতে পারেন। বৃষ্টির জল পেয়ে দেখেছেন তো কি সুন্দর গ্রোথ হয়েছে গাছটা, পুরো সবুজ, আর মাঝে মাঝে কুড়ি ভরা আছে। কাল আবার সকালে এগুলো ফুটে যাবে। তো এটা 2 নম্বর। আচ্ছা, 3 নম্বর গাছের কাছে চলে যাই চলুন। এই যে দেখুন, এই যে এটা দেখেছেন তো, চিনতে পারছেন কি গাছটা দেখে? এখন তো মানে বর্ষাকাল, আর মানে বৃষ্টির জল পেয়ে পুরো চিরসবুজ হয়ে গেছে গাছগুলো। দাঁড়ান কুড়িটা দেখাই। এই দেখুন, এটি হচ্ছে কুন্দ ফুল, নাম্বার 3। এটাও দুর্ধর্ষ সেন্ট। এখন ফুল নেই, কাল সকালে এই ফুলগুলি ফুটবে। এই দেখুন বার্ডসগুলো বেশ মোটা মোটা হয়ে এসেছে, এগুলো কাল সকালেই ফুটে যাবে দেখেই মনে হচ্ছে। তো এটা হচ্ছে কুন্দ ফুল। কুন্দ ফুলও ভীষণ সুন্দর সেন্ট, যাদের নেই তারা করতে পারেন। এই গাছটি টবেও করা যায়, কুন্দ গাছ আপনারা চাইলে টবেও করতে পারেন।
তো কুন্দ ফুল এই দেখুন নতুন নতুন ব্রাঞ্চ আসছে একদম কুড়ি নিয়ে, দেখেছেন তো, ভীষণই সুন্দর। তো 4 নম্বরে কি দেবো বলুন দেখি? 4 নম্বরে এই যে এটা হচ্ছে থোকা টগরটা, এই দেখুন একটা আছে, আছে আরও যে আবার কুড়িও আছে, ফুটবে। তো এই থোকা টগরটাও খুব সুন্দর সেন্ট, মানে যাদের থোকা টগর বাড়িতে আছে তারা তো জানেন ভীষণই সুন্দর স্মেল। বাবা ভেতরে আবার একজন বসে আছে মনে হচ্ছে উকি মেরে, হ্যাঁ তাই তো দেখছি। এই দেখুন গাছটিতে বিভিন্ন জায়গায় কুড়ি টুড়ি আছে, মাটিতে গ্রাউন্ডে বসানো আছে তো, এই দেখুন গ্রাউন্ডে বসানো আছে। খুব একটা বেশি বড় নয়, তবে বর্ষার জল পেয়ে পাতাগুলো বেশ সবুজ সতেজ হয়ে আছে, ভীষণই সুন্দর। তো আপনারা থোকা টগর করতে পারেন সেন্টের জন্য, সেন্টেড ফুল যারা পছন্দ করেন। তবে সেন্টেড ফুল বেসিক্যালি আপনার সাদার ওপরেই হয়, আর রঙিন বলতে গেলে একমাত্র গোলাপ ফুলটাই সেন্টেড হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো থোকা টগরটাও খুব সুন্দর সেন্ট আসছে এখন। হ্যাঁ, তো আর একটা, এটা 4 নম্বর হলো তাই তো, কুন্দ, কামিনী, এই থোকা টগর আর জুই। আচ্ছা এই দেখুন এটা হচ্ছে বেল, মানে বেলি ফুল। এই যে কুড়িগুলো মোটা মোটা হয়ে এসেছে, এগুলো কাল সকালেই একদম হাসি মুখে খেলে উঠবে, ফুটে উঠবে। আরও কিছু ছোটো ছোটো কুড়ি আছে, ওইদিকে আরও কুড়ি আছে। মাটির গাছে তো ফুলের অভাব হয় না, বুঝতেই পারছেন, গ্রাউন্ডে লাগানো আছে। তো কাল সকালে আমি আবার ফুল পাবো। তো এই ফুলগুলোটা আমার থাকে না, এই ফুলগুলো আমি পুজোর কাজের জন্য ব্যবহার করে দিই জানেন তো। তো বেল ফুলের সেন্ট তো আপনারা সবাই জানেন, দুর্ধর্ষ সেন্ট, দুর্ধর্ষ সেন্ট। মানে আজকে রাতেই যদি এটা আবার ফুটে যায়, তো আজকে রাতেই যখন একটু উঠানে দাঁড়ানো যায় তো প্রচুর সেন্ট উঠবে। বেল ফুল আছে, খুবই সুন্দর। আরেকটি আছে স্পেশাল, যেটাও আমার মাটির মানে বাড়িতেই, মানে গেটের বাইরেই লাগানো আছে আমার বাড়িতে, একদম গেটের বাইরে। সেটি হচ্ছে এই যে এই চাপাটা। এই চাপাটা যখন আমি মানে ঘরে ঢুকি বা ঘর থেকে বেরোই, এখানে বেশ কয়েকটি ফুল থাকে। এই দেখুন এই চাপাটা না আমি প্রায় দিন তুলে নিই জানেন তো। তো এটা এত সুন্দর ফুল, এটা হচ্ছে দেশি ভ্যারাইটি কাঠচাপা বা কাঠগোলাপ যাই বলেন আপনারা, দেশি ভ্যারাইটি। তো এই নিচের দিকটা যেহেতু ফুল সবাই তুলে নেয় সকালবেলা ভোরবেলা যারা হাঁটতে বেরোয় তারা, আমার এই গাছটি এতটা নিচু, দেখুন মাটি থেকে দেখুন কইটুকু, দেখেছেন তো? ওই দিকটা দেখুন কতটা বড়, আর এই ডালগুলো কতটা নেমে এসেছে। তো এই চাপা গাছটাও মানে কি বলবো, যখন ঘরে ঢুকি বা ঘর থেকে বেরোই এত সুন্দর স্মেল ওঠে। এই দেখুন এইদিকে না সব আছে, কিন্তু সবাই তুলে নেয় জানেন। ওই উঁচু উঁচু ডালগুলোতে ফুল ফুটে আছে, ওই যে দেখুন, ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি দূর থেকে? ওই যে দেখুন। তো এই চাপা গাছটিও ভীষণ সুন্দর সেন্ট, মানে এইটা হচ্ছে দেশি ভ্যারাইটি একটি চাপা। আর আরেকটা যেটা হয় হোয়াইট কালার, ওটার ভেতরটা হালকা হালকা ইয়েলো থাকে, কিন্তু এটার ভেতরটা একদম পুরো ডিপ ইয়েলো। দেখুন এটা কিন্তু প্রচুর সেন্ট, যারা এই ভ্যারাইটি চাপাটা করতে পারেন সেন্টেড ফুলের জন্য প্রচণ্ড সেন্ট, প্রচণ্ড সেন্ট। আর এটা মানে টবেও করা যায়। তো এই মানে সেন্টেড ফুল যারা করতে চাইছেন, এই কয়েকটি গাছ আপনারা করতে পারেন। আর আমার কাছে তো দেখুন এই চাপা গাছটা গ্রাউন্ডে লাগানো আছে বলে কি বিশাল বৃক্ষ হয়েছে না। এই দেখুন এই দিকটাতে আবার একটা মানে বার্ড ছিল, সকালে ছিল কয়েকটা তুলেছি, এখন আর নেই, আবার ফুটবে কাল সকালে। এরকমভাবেই চলতে থাকছে। তো চাপা গাছ আপনারা অবশ্যই করুন, আর এই সহজ সহজ সেন্টেড গাছ করুন, দেখবেন আপনার বাড়ির চারপাশটা একদম পুরো গন্ধে মোমো করবে। তো আর ভিডিওটা লং করলাম না, এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি পুরোটা দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আবার নতুন কোনো গাছপালা নিয়ে অন্য কোনো ভিডিওয় কথা হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।